আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি রান্না করব চিকেন দোপেয়াজি। তো আমি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে এটা ভালো করে এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব একে একে। তো লবণ দিয়ে দিলাম এখানে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। এখন ভালো করে একটু মাখিয়ে নিব। এখন কড়াইটা দিয়ে দিব চুলায়, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাংসগুলো দিয়ে ভেজে নেব। তো একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটু হালকা করে নাড়ব। তো হালকা হালকা হয়ে এসেছে, তো আর একটু ভেজে নিব। তো মুরগিটা ভাজলে চিমড়া চিমড়া হবে, খুব ভালো লাগবে খেতে, অনেক ভালো লাগবে। তো ফাইনালি আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিয়েছি। একই কড়াইয়ে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন তেজপাতা, গরম মশলা, দারচিনি, লং সব একসঙ্গে দিয়ে দিলাম। আর একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিব। একে একে এখন মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিব, বেশি করে মরিচের গুঁড়ো দিতে হবে, কারণ আমি একটু এটাকে ঝাল ঝাল করব। তো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন, আর একটু পানি দিয়ে এখন আমি ভালো করে একটু কষাবো। সুন্দর তেল ভেসে এসেছে, দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে। তার একটু নাড়াচাড়া করে নেব। তো কষানো প্রায় হয়ে গেছে। এখন একে একে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিব, হালকা করে একটু নাড়াচাড়া করব। এখন আমি রান্না করার মতো পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দিয়ে তো ফুটে আসলেই হয়ে যাবে চিকেন দো পেঁয়াজি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ সবাই। তাই তো রেডি আমার চিকেন দো পেঁয়াজি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু ডেকোরেশন করে নেব। তো একটা প্লেট নিয়েছি, তো প্লেটে ভালো করে তুলে নেব এগুলো একে একে। তো কালারটাও অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। রান্নাটাও বেশ খুব ভালো হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের। অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। ফাইনালি কালারটা দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও। আল্লাহ হাফেজ।